কোনো রকম ছানা ছাড়াই গুঁড়া দুধ দিয়ে রসমালাই, এটা শুনলেই কিন্তু অনেকেই বিশ্বাস করতে পারে না। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome to Ranasa Shompa cooking and blog. আজ আমি আপনাদেরকে দেখাবো গুঁড়া দুধ দিয়ে পারফেক্ট রসমালাই রেসিপি। একেবারেই কিন্তু দোকানের মতো রসমালাই আপনিও তৈরি করে নিতে পারবেন। আমি কিভাবে আজকে এই রসমালাইটা তৈরি করব সেটা দেখার জন্য আমার ভিডিওটার সাথেই কন্টিনিউ থাকবেন। আর যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। এখন চলে যাব রসমালাই তৈরির জন্য। এখানে নিয়েছি 500 গ্রাম প্যাকেটের এক প্যাকেট গুঁড়া দুধ, আর দুধটা কিন্তু অবশ্যই ফুল ক্রিম হতে হবে। এখন আমি এখান থেকে 2 কাপ পরিমাণ দুধ মেপে নেব। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। 2 কাপ গুঁড়া দুধ আমি মেপে নিয়েছি। এখন দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ ঘি। আপনারাও কিন্তু অবশ্যই এই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব দারুণ আসবে। এখন দিয়ে নিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর হাত দিয়ে কিন্তু এভাবে করে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম দলা পাকিয়ে না থাকে গুঁড়া দুধটা। এই পর্যায়ে আমি একটা ডিম চামচের সাহায্যে ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নেওয়া এই ডিমটা এখন আমি গুঁড়া দুধের মধ্যে দিয়ে নেব। এখন আমি ডিমটা খুব ভালোভাবে গুঁড়া দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি নিয়েছি লিকুইড দুধ, আর এই দুধটা কিন্তু আমি একেবারেই ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে এটা আমি মেশাতে থাকবো। 1 কাপ পরিমাণ দুধ এখানে দিয়ে নিতে হবে। কোনোভাবেই দুধটা গরম অবস্থায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু আমি যে ডিম দিয়েছি ডিমটা কিন্তু একেবারে জমে যাবে। এভাবে করে আমি মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি ঢাকার সুবিধার্থে একটা মিক্সিং বোলে ঢেলে নিয়েছি। এখন এটাকে ঢেকে রাখলাম, ফিরে আসব 30 মিনিট পর। এখানে আমি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, আর সেই দুধের মধ্যে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি। আর আমি যে লিকুইড দুধের সাথে গুঁড়া দুধটা মেশালাম, এই লিকুইড দুধটা অবশ্যই হালকা কুসুম গরম থাকতে হবে, তাহলে খুব ভালোভাবে কিন্তু এই গুঁড়া দুধটা মিশে যাবে। এখন আমি জাল করার সুবিধার্থে বড় একটা পাতিলে ঢেলে নিচ্ছি। আর দেখতেই পারছেন গুঁড়া দুধ মেশানোর জন্য এটা কিন্তু অনেক বেশি গাঢ় হয়ে গেছে। আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে নিচ্ছি 2টা এলাচ। অবশ্যই এলাচ 2টা আমি একটু ফাটিয়ে নিয়েছি। জাল করে নেওয়া এই দুধের মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম। চিনিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা চুলাতে জাল হতে থাকুক, আর আমি চলে যাব মিষ্টির শেপ দেওয়ার জন্য। চুলার উপরে এটা জাল করলে কিন্তু এর ঘনত্বটা আরেকটু গাঢ় হয়ে যাবে। মিক্সিং বোল থেকে আমি বড় একটা পাত্রে এটা ঢেলে নিয়েছি। এবার আমি খুব ভালোভাবে এটা হাত দিয়ে একটু মিশিয়ে নেব। আর দেখতেই পারছেন এটা কিন্তু রেস্টে রাখার কারণে অনেক বেশি সফট হয়ে এসেছে। হাত দিয়ে একটু মিশিয়ে নিলে এটা আরেকটু সফট হয়ে যাবে, আর তখনই কিন্তু মিষ্টি তৈরির জন্য পারফেক্ট হবে। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টির শেপ দিয়ে নেব। ছোট ছোট আকারে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে, ঠিক এভাবে করে। সবগুলা আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। দেখতে পারছেন কতটা দারুণ দেখাচ্ছে এখনই। মিষ্টির সাইজগুলো কিন্তু একই রকম হয়েছে। আমি যেভাবে আজকে গুঁড়া দুধ দিয়ে রসমালাই তৈরি করতেছি, আপনারা বাসাতে যদি ট্রাই করেন অবশ্যই পারফেক্ট রসমালাই তৈরি করে নিতে পারবেন। আর এভাবে রসমালাই বানালে কিন্তু দোকানের মতোই স্বাদ লাগবে। দুধের ঘনত্বটা গাঢ় হয়ে গেছে। এবার যে আমি দিয়ে নিচ্ছি মিষ্টিগুলাকে। চুলার জাল মিডিয়াম টু লো হিটে রেখে এই রসমালাইটা তৈরি করে নিতে হবে। এটা কিন্তু চামচ দিয়ে বারবার নাড়া যাবে না, এই পাতিলটা ধরে একটু নাড়া দিতে হবে, যাতে মিষ্টিগুলা খুব ভালোভাবে সেট হয়ে যায়।
হালকাভাবে ফুটতে শুরু করেছে। আমি এখন এই পাতিলটা ধরে একটু নাড়া দিয়ে নেব। আর যখন একেবারে পুরোপুরি বলক চলে আসবে তখনই কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। বারবার নাড়া যাবে না, সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতেছি। ফিরে আসবো 7 মিনিট পর, ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন। ফিরে এসেছি 7 মিনিট পর। এখন কিন্তু মিষ্টিগুলো একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে আর ভাসতেছে। যখনই মিষ্টিগুলো এভাবে করে উপরের দিকে ভাসতে থাকবে তখনই বুঝতে হবে যে মিষ্টি হয়ে গেছে। এটাকে আমি আরও 5 মিনিটের মতো লো হিটে জাল করে তারপর চুলা থেকে নামিয়ে নেব। আশা করি আমার আজকের এই রসমালাইয়ের রেসিপিটা আপনাদের কাছেও বেশ ভালো লেগেছে। খুব দারুণ একটা স্মেল আসতেছে। আমি চুলা অফ করে দিয়েছি। এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 20 মিনিটের জন্য। ফিরে আসবো 20 মিনিট পর। ফিরে এসেছি 20 মিনিট পর। এখন আমি এটা সার্ভিং বলে ঢেলে নেব। আপনাদের কাছে আমার আজকের এই রসমালাই রেসিপি কেমন লেগেছে এটা জানাতে ভুলবেন না। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.